আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। আর এগুলো সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন আজকে দেখাবো, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখুন ড্রেসের গলায় হাতায় খুব চমৎকার একটা কাজ। কাপড়টা হবে কটন, আর জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ঠিক আছে? আর ওড়নাটা কটনের মধ্যে প্রিন্ট করা, ওড়নার চারপাশে থাকবে হচ্ছে লেস ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দুইটা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা মেরুন কালার, আরেকটা হবে ব্লু কালার। সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, তাই না?
ছেচল্লিশ, হ্যাঁ। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
দামটা পড়ছে এটা এগারোশো টাকা। ওকে, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসটা দেখাই। হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস আছে। এটারও গলায় কাজ, হাতায় কাজ, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এটার সাথে সালোয়ার দেখাবো, ওড়না দেখাবো। সালোয়ারটা কটনের মধ্যে আফগানি সালোয়ার হবে, নিচে কাজ করা। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দামটা কত পড়ছে?
প্রাইস আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে থ্রি পিস, এটাও কটনের মধ্যে, মাসলিন কটন, ফুল ড্রেস কাজ, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল। এটার সাথেও সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরো ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
এটারও সাইজ হবে আপু আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
জি।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে কোটসেট। এটা পুরোটাই চুনরি প্রিন্ট করা, জামার নিচে খুব সুন্দর করে কাজ, এবং কাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফিনিশিং করা। সেম কাজটা ড্রেসের গলায় আছে এবং আছে হাতায়, অনেক সুন্দর করে করা কিন্তু। সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটাও খুব সুন্দর করে চুনরি প্রিন্ট করা। এটার দাম পড়ছে
প্রাইস আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এই যে কালার দেখাচ্ছি, আর একটা পেস্ট কালার, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকার সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, স্কাই কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, গলায় বাটন ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা পিওরের মধ্যে প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত?
প্রাইস দিব আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা থ্রি পিস আছে, কালার হবে দুইটা। এটার গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, মাল্টি কালার, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে পার করা হবে। আচ্ছা, এটা একটা কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। সালোয়ারের নিচে প্যানেল আর ওড়নাটা পুরোটাই কাজ করা। দামটা একই, প্রাইস পড়বে মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভিউয়ার, সেটা হচ্ছে এই আফগানি থ্রি পিসটা দেখাই। এটা হচ্ছে আপনার গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এটার সাথে হোয়াইট কালারের সালোয়ার হবে, আফগানি সালোয়ার। সালোয়ারটার নিচেও কিন্তু কাজ থাকবে, লেস ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা পেস্ট কালার, এটা পেঁয়াজ কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, তাই না?
জি, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, আরেকটা কালার হবে বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আরেকটা হবে পিঙ্ক কালার, এটাও সেম দাম, অনলি তেরোশো টাকা।
তেরোশো।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন, ক্রিম কালার, ফুল ড্রেসটা মাল্টি কালারের কাজ, হাতায়ও কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা ক্রাশ কটনের মধ্যে পুরো ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
প্রাইস আপু মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। খুব সুন্দর করে কাজ করা, সেম বারোশো। আচ্ছা, কালার দেখাচ্ছি, ক্রিম কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটাও গর্জিয়াস কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে। আর সাইজ অ্যাভেলেবেল আছে এটারও।
হ্যাঁ, সাইজ আছে।
হাতায় অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে এটা পুরো ওড়নাতেই কাজ করা, চার দুই সাইডেই কাজ থাকবে। এটার দাম পড়ছে
এর প্রাইস আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওকে, দেন এখন যেটা দেখাবো এটার চারটা কালার, সেটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ করা ফুল ড্রেসে, হাতাতেও কাজ হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে কাজ করা। এটার দাম
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট, দেন এটা ব্ল্যাক, সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার সব ম্যাচিংই থাকবে, ঠিক আছে। তারপরে এটা একটা আছে বাসন্তী কালার, আরেকটা কালার হবে মুভ পিঙ্ক কালার। দামটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার টিউলিপ ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার নিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।